আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি ম্যাকবুক কালেকশন নিয়ে। আমার হাতে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে macbook pro 2017 Core i5 processor। আজকের ভিডিওতে মূলত এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করব। অপোজিট পাশে macbook pro 2017 Core i7 processor। এছাড়াও আমাদের স্টকে macbook pro, macbook air বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের আছে। যদি আপনাদের প্রয়োজন পড়ে সরাসরি শপে চলে আসতে পারেন। আর যদি বিস্তারিত ইনফরমেশন আরো বেশ কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা দেখাবো macbook pro 2017 Core i5 processor দিয়ে। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আগে আমরা সেটা দেখে নিচ্ছি। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের প্রোডাক্টগুলো, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মানে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কালার করা থাকবে না, সার্ভিস করা বা রিপেয়ার করা থাকবে না। আমরা এই ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপও চেক করে বা টেস্ট করে রাখি। 6 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, যাতে কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে স্যাটিসফ্যাকশন ফিল করে। তো এই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, একদম মানে কোনায় কোনায় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, overlooking front side back side। আমি একটু ভিতর সাইড আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ভিতরের সাইড। অনেক জায়গায় দেখবেন কিবোর্ডের স্পেসের উপরে অনেক দাগ পড়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে ইউজ করতে করতে। সেই টাইপের প্রোডাক্ট মূলত কম প্রাইজে পাওয়া যায় আমাদের কাছে, সেই টাইপের প্রোডাক্ট পাবেন না। চেষ্টা করি আপনাদেরকে যতটুকু ফ্রেশ কন্ডিশন দেওয়া যায়। সো এটা macbook pro 2017 মডেলের, আমি একে একে কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ভিউয়ার্স কনফিগারেশন, পুরো ডিটেলস ইনফরমেশনে যদি যাই, এটা দেখতে পাচ্ছেন 2017, যেটা Core i5 processor, 2.30 gigahertz। আর এর হচ্ছে আপনারা গ্রাফিক্স পাবেন 1.5 GB share graphics. এটাতে র্যাম আছে 8 জিবি র্যাম এবং এসএসডি হিসাবে পাবেন 256 GB M.2 NVMe SSD, যেটা এসএসডি এখানে মেনশন করা আছে 256 জিবি। এবং এটা ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 13.3 ইঞ্চি, 2.5K into 1600 রেজুলেশনের ডিসপ্লে, যেটা রেটিনা এবং গ্লোসি টাইপ। এই হচ্ছে ল্যাপটপের এক্সাক্ট কনফিগারেশন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা পাবেন, ম্যাকবুকের ক্যামেরা আসলে সবাই থেকেই বেটার হয়। ল্যাপটপটাতে 90% coverage, backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। Power button inside on the keyboard এবং এর সাথে ওয়াইড অ্যাঙ্গেলের ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন, যেটা ফোর ফিঙ্গার সাপোর্টেড, খুব গর্জিয়াস লুকিং একটা ট্র্যাকপ্যাড। পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে যদি দেখি, ল্যাপটপটাতে একটা হেডফোনের জ্যাক, অপোজিট পাশে দুইটা multi functional type C Thunderbolt port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন এবং দুই পোর্ট দিয়ে মাল্টি ফাংশনাল যেমন display output, LAN output, audio video output, সব ধরনের পোর্টের কাজ কিন্তু এই টাইপ সি দিয়ে আপনারা করতে পারবেন। আর চার্জার হিসেবে দিচ্ছি আমরা একদম ম্যাকবুকের অরিজিনাল চার্জার এবং original type C to type C cable। আর এর সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগের পাশাপাশি পাবেন একটা Bluetooth wireless connectivity rechargeable mouse। এই চার্জটাও কিন্তু টাইপ সি কেবল দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে 2017 Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 56,500। অপোজিট পাশে 2017 Core i7 processor দিয়ে আছে। যদি এটারও বিস্তারিত ইনফরমেশন আপনাদের প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্পেশালি ম্যাকবুকের শুধু এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছে না, আরো বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেলের প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কেউ যদি ম্যাকবুক সম্পর্কে ইন্টারেস্ট থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি স্পেশালি ম্যাকবুকের বেসিক কিছু ইনফরমেশন দেওয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শপেও চলে আসতে পারেন, আর যদি কুরিয়ারে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।